এখন আমি ফিতা কেটে অত্র উপশাখার শুভ উদ্বোধন করার জন্য স্যারদের অনুরোধ করছি। ফিতা কাটা হচ্ছে, শুভ উদ্বোধন হচ্ছে, সবাই করতালির মাধ্যমে আমরা উইশ করি। ধন্যবাদ স্যারদের। ফিতা কাটা হয়ে গেল, অত্র শাখা এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল।
পর্যায়ে আমরা আমাদের প্রধান অতিথি, যিনি অত্যন্ত ব্যস্ত সময় থেকে আমাদের সময় দিয়েছেন, স্যারকে অনেক ধন্যবাদ। স্যারকে আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে তিনি খুব হাস্যোজ্জ্বলভাবে, খুব সুন্দরভাবে আমাকে রেসপন্স করেছেন, অত্যন্ত ধন্যবাদ। এবারে আমি আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ বেলাল হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, শিবালয় উপজেলা, মানিকগঞ্জ, স্যারকে একটু তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বরঙ্গাইলে এন আর বি সি ব্যাংকের শাখার উপশাখার উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় পারভেজ ভাই সহ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের বিয়োগ চেয়ারম্যান সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি পারভেজ ভাইয়ের একটা কথা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে ব্যাংকিংটা অঙ্ক মেনে চলে, শুধু ব্যাংকিং না, এই পৃথিবীতে যা আছে সবকিছু অঙ্ক মিলে মেনে চলে। ইভেন আমাদের যে সৃষ্টির রহস্য, গ্রহ নক্ষত্র সবকিছু কয়েক একটা মিলি সেকেন্ড যদি একটুই হয়ে যায় তাহলে কিন্তু সব ম্যাচাক হয়ে যাবে। প্রত্যেকটা মুহূর্ত অঙ্ক অনুযায়ী চলে। তো ব্যাংকিং এটা আমাদের যে দেশের মানুষের জীবনযাত্রায় এবং দেশের সার্বিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমি কৃতজ্ঞতা জানাবো এন আর বি সি ব্যাংক কর্তৃপক্ষকে যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এর চেয়েও বেশি কৃতজ্ঞতা জানাবো যে তারা এই উপশাখাটা করার জন্য বরঙ্গাইল এই জায়গাটাকে সিলেক্ট করার জন্য। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো যে এই উপজেলায় একটা ব্যাংকের উপশাখা করতে চাই, এই জায়গাটা কোথায় হতে পারে, আমি এক বাক্যে বলে দিতাম যে এটা হওয়া উচিত বরঙ্গাইল। এর অনেকগুলো কারণ আছে। প্রথমত এই বরঙ্গাইলটা হচ্ছে আমাদের এগ্রিকালচারাল হাব। আমাদের এই মৌসুমে এখানে প্রত্যেকটা হাটে কয়েক কোটি টাকা শুধু পেঁয়াজ বিক্রি হয়, কয়েক কোটি টাকা শুধু পেঁয়াজ, কারণ এই এলাকার যত কৃষি পণ্য আছে সব এই জায়গায় আসে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এখান থেকে মরিচ বিদেশে রপ্তানি হয়। তো সেক্ষেত্রে আমাদের যে ব্যবসায়ী যারা আছে, যারাই করে, তো এই এন আর বি সি ব্যাংক যেহেতু তাদের যে ফরেন যে সার্ভিস যেটা, এটা স্পেশালাইজড তারা, তো সেক্ষেত্রে আমাদের এই ব্যবসায়ীরা এই জায়গাটায় এই সুবিধাটা পাবে বলে আমি বিশ্বাস করি।
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে ব্যাংকের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনাদের যে কৃষি লোন যেটা আছে, যেহেতু এটা কৃষি প্রবণ এলাকা, সেক্ষেত্রে আমাদের কৃষকরা যাতে এই কৃষি লোনটা পায়, এটা যাতে অন্যান্য ব্যাংকের মতো বা অন্যান্য জায়গায় যেটা এই লোনগুলো আমাদের কৃষকরা পাচ্ছে না, সহজে পাচ্ছে না, এটা আমরা দেখি যে অনেকেই টার্গেট ফিল আপ করছে, বাট এটা ওই যে ব্যবসায়ীরা নিয়ে যায়, কৃষিভিত্তিক ব্যবসা করে। তো এই শাখার আজকে উদ্বোধনী দিন, এই দিন আমার এইটা অনুরোধ যে আমাদের কৃষকরা যাতে আপনাদের কাছ থেকে কৃষি লোনটা পায়। এবং আরেকটা বিষয় আমি বলবো, সেটা কতটুকু হবে আমি বুঝতেছি না। আমাদের এই সমাজে বা এই এলাকায় এই সমবায় সমিতি নামে কিছু ভুইফোর সংগঠনের আবির্ভাব হচ্ছে, তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে আসে। এই টাকাটা একটা মানুষের ঘরে যে টাকাটা বা তার কাছে যেটা আছে, এই টাকাটা সে যেহেতু তার প্রতিবেশী, আত্মীয় স্বজন, সে কোনো না কোনোভাবে তার কাছ থেকে সেই টাকাটা নিয়ে আসে। এই টাকাগুলো পরবর্তীতে বেহাত হয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট যে পুঁজিগুলো আছে, এই পুঁজিগুলো যদি এই ব্যাংক কালেক্ট করতে পারে বা এইটা কালেক্ট করার জন্য তারা যদি বিশেষ কোনো উদ্যোগ নিতে পারে, যেমন আমাদের এই উপজেলায় এখন একটা হট একটা ইস্যু হচ্ছে, সেটা হচ্ছে গ্রামের আলো এবং গ্রামীণ উন্নয়ন নামের দুইটা এরকমের সমবায় ঋণদানকারী সমিতি। তারা কি করেছে, তারা মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, এই টাকা তারা এখন আর পরিশোধ করতে পারছে না। তো শয়ে শয়ে মানুষ আমার কাছে অভিযোগ নিয়ে যাচ্ছে। তো আমি যখন একদিন তাদের সাথে হিসাবে বসলাম, দেখলাম যে এই যে টাকাগুলো তারা মানুষকে দিতে পারছে না, এর সবচেয়ে বড় যে কারণটা, তারা হিসেবই করতে জানে না। তারা একজনের কাছ থেকে টাকা নিয়েছে যে ছয় বছরে এটা দ্বিগুণ হবে, সে এই টাকাটা নিয়ে এটা যে পরিমাণে ইন্টারেস্ট তার হওয়া উচিত ছিল তারা সেটা পারে নাই। তো সে একজনের কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে ওইটা আবার ওই আরেকজন তাকে বেশি ইন্টারেস্টেড, তার ইন্টারেস্ট হয় নাই, কিন্তু তাকে ওই ক্যাপিটালটা দিয়ে দিয়েছে। এবং নিজেরাও তাদের মধ্যেও স্বচ্ছতার অভাব ছিল, শিক্ষার অভাব ছিল। এখন কি কি দাঁড়িয়েছে যে এই ট্যাপরা এলাকার শুধুমাত্র একটা অল্প একটা সারাউন্ডিংসের কিছু নিরীহ অসহায় মানুষের বিশ হাজার টাকা পর্যন্ত আছে, মানে বিশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লাখ ছয় লাখ টাকা পর্যন্ত রেঞ্জ, এরকম প্রায় ছয় কোটি টাকা তারা এখন হিসাব মেলাতে পারছে না। এই মানুষগুলো প্রত্যেকটা দিন আমাদের দ্বারে দ্বারে ঘুরছে। এখন এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি তাদের কিছু করতেও পারছি না। এই একজন আসছে যে তার মা অসুস্থ, তার এখন যে এক লাখ টাকা রাখা আছে সে রাখছে চার বছর হয়ে গেছে, সেই টাকাটা সে এখন তুলতে পারছে না, চিকিৎসা করাতে পারছে না, কেউ মেয়ে বিয়ে দিতে পারছে না। তো আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের যে যারা আছে সমাজের যে মানুষ যারা আছে, প্রত্যেকটা মানুষের তাদের যে পুঁজি যেটা আছে সেটা যাতে এরকম, এটা শুধু আমি এই গ্রামীণ আলো এবং গ্রামের উন্নয়নের কথা বলছি না, প্রত্যেক মোড়ে মোড়েই এরকমের কিছু সমিতি আছে যাদের এই ধরনের ন্যূনতম কোনো প্রশিক্ষণ নাই, তারা হিসাব জানে না, তাদের স্বচ্ছতা নাই এবং তাদের কোনো জবাবদিহিতাও নাই। এখন যে ওর বিরুদ্ধে ওকে ওকে যে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, তার তো নাই টাকা, সে এই ছয় কোটি টাকা ওকে বিক্রি করে দিলেও আসবে না।
এখন এটার কোনো, তো সেই ক্ষেত্রে আপনারা এই মানুষদেরকে একটু মোটিভেট করা যে আপনারা হয়তো আপনি দুই টাকা বেশি লাভের আশায় আপনি এইরকমের একটা অরক্ষিত জায়গায় আপনি আপনার টাকাটা রাখছেন, এটা না রেখে আপনি আমাদের এই এন আর বি সি ব্যাংক যেটা আমরা আপনার দোরগোড়ায় নিয়ে এসেছি, আপনারা আমাদের এই ব্যাংকে রাখবেন এবং আপনাদের সার্ভিস যেগুলো আছে এই সার্ভিসগুলো আপনারা মানুষকে একটু প্রপারলি জানাবেন। এখানে যেহেতু আমাদের দুই দিন সপ্তাহে হাট হয়, সোমবার আর খুব সম্ভবত বৃহস্পতিবার, তো এই হাটগুলোতে শুরুতেই যদি একটু প্রচারণাটা একটু বেশি চালানো, মানে আমার উদ্দেশ্যটাই, আমার চাওয়াটাই হচ্ছে এটা যে যাতে এই ধরনের এই ঋণদানকারী যে সমিতিগুলো আছে এর খপ্পরে যাতে গ্রামের অসহায় নিরীহ মানুষগুলো না পড়ে। এবং এই ধরনের সমিতিগুলোর আরেকটা মেজর প্রবলেম হচ্ছে তারা মানে হিউজ ইন্টারেস্ট নেয়, একদম তাদের ইন্টারেস্ট, এইটা একটু মানুষকে বোঝানো, কারণ মানুষ অঙ্ক বুঝে না, হিসাব বুঝে না। এটা তো এটাই আমার আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আশা করব যে এই ব্রাঞ্চটা এই এলাকার কৃষি এবং কৃষিভিত্তিক ব্যবসার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশাবাদ রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব। ভালো থাকবেন। আমি এই উপশাখার উত্তর উত্তর সাফল্য কামনা করছি এবং এই ব্যাংকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে।